গত বছরের নভেম্বরে আবুধাবি টি-10 লিগে খেলার পর থেকে মাঠের বাইরে ছিলেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। ইংল্যান্ডে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে পাশ করলেও চলতি বছর এখনও পর্যন্ত কোনো ফ্রাঞ্চাইজি লিগ বা আন্তর্জাতিক ম্যাচে দেখা যায়নি তাকে। এতে করে অনেকেই ধরে নিয়েছিলেন হয়তো ক্যারিয়ারের শেষ পর্যায়ে চলে গেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। তবে সবাইকে অবাক করে দিয়ে আবারও অনুশীলনে ফিরেছেন সাকিব। বৃহস্পতিবার ৮ মে দুবাইয়ের আজমান শহরের একটি মাঠে ব্যক্তিগতভাবে নেট সেশনে অংশ নেন তিনি। নিজের স্পন্সর প্রতিষ্ঠান পিউমার টি-শার্ট পরে এদিন ব্যাটিং অনুশীলন করতে দেখা যায় সাকিবকে। এই অনুশীলনের মাধ্যমে আবারও স্বয়ংক্রিয় ক্রিকেটে ফেরার ইঙ্গিত দিলেন সাকিব আল হাসান। এখন দেখা যাক জাতীয় দলে ফিরতে তার এই প্রস্তুতি কতটা কার্যকর হয়। নিউজ সূত্র যুগান্তর, অনলাইন ডেস্ক, ৯ মে ২০২৫।